ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ১৮ কর্মকর্তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
তাদের মধ্যে ৩ জন ডিআইজি, ৬ জন অতিরিক্ত ডিআইজি, ৪ জন পুলিশ সুপার,
গতকাল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে।
পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন।
প্রজ্ঞাপনে বলা হয়, ১৮ জন কর্মকর্তাকে সরকারি কর্মচারী বিধিমালা ২০১৮ এর ৩-এর গ অনুযায়ী পলায়নের শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ার বিধি ১২ উপবিধি ১ অনুযায়ী তাদের নামের পাশে উল্লেখিত তারিখ থেকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো।
প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় তাদের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্তকালীন খোরপোশ ভাতা পাবেন তারা।
সাময়িক বরখাস্তকালীন তারা খোরপোশ ভাতা পাবেন এবং জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তারা হলেন মোহাম্মদ হারুনুর রশিদ, অতিরিক্ত police commissioner DMP Dhaka, Sanjit Kumar Roy, যুগ্ম police commissioner DMP Dhaka, Rifat Rahman Shamim, সাবেক যুগ্ম police commissioner DMP Dhaka, Kazi Ashraful Azim, police super Chattogram range ডিআইজির কার্যালয় চট্টগ্রামে সংযুক্ত ও সাবেক উপ পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা, হাসান আরাফাত, অতিরিক্ত police super police training centre Khulna, Syed Nurul Islam, সাবেক ডিআইজি ঢাকা রেঞ্জ ও বর্তমানে DIG Bangladesh police academy, Mohammad Asaduzzaman, সাবেক পুলিশ সুপার ঢাকা জেলা ও বর্তমানে police super Bangladesh police academy Sarda Rajshahi সংযুক্ত, মোহাম্মদ জায়েদুল আলম, অতিরিক্ত ডিআইজি এপিবিএন ও বিশেষায়িত training centre Khagrachari, Mohammad Farid Uddin, additional DIG APBN পার্বত্য জেলাসমূহ, শ্যামল কুমার মুখার্জি, অতিরিক্ত ডিআইজি রেঞ্জ ডিআইজির কার্যালয় রাজশাহী সংযুক্ত, Ayesha Siddika, police super range ডিআইজির কার্যালয় রাজশাহী সংযুক্ত, রাজন কুমার দাস, অতিরিক্ত পুলিশ সুপার ৮ এপিবিএন উখিয়া কক্সবাজার, মির্জা সালাউদ্দিন, অতিরিক্ত police super police staff college Dhaka, Mohammad Habibullah Dalal, সহকারী police super police staff college Dhaka, Rashidul Islam, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার বিএমপি বরিশাল, মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত DIG tourist police Dhaka, Mohammad Abu Maruf Hossain, সাবেক উপ পুলিশ কমিশনার আরপিএমপি রংপুর, বর্তমানে এটিইউ ঢাকা। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।